বাঁশ খেতে কেউ পছন্দ না করলেও হাঁস খেতে কিন্তু সবাই পছন্দ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হাঁস রান্না করব আর এই জন্য প্রথমে হাঁসটাকে কেটে নিতে হবে। হাঁস কাটা শুরুই করিনি, এর মধ্যে আমি আমার হাতটা কেটে ফেলেছি। আমার দ্বারা মনে হয় কোনো কাজই ঠিকঠাকভাবে হবে না, যেহেতু গৃহিণী হয়েছি কিছুই করার নেই, হাত কাটা নিয়েও বাকি কাটাগুলো শেষ করতে হবে। হাঁসটাকে আমি শক্ত করে ধরতেই পারছিলাম না, পিছলে যাচ্ছিল। আর এটা এতটা শক্ত ছিল যে জান বের হয়ে গিয়েছে কাটতে কাটতে। আর আমার ছোটো বোনকে অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই, সে আম্মুর সাথে হেল্প করে আমাকে এই হাঁসটা সুন্দরভাবে বেছে দিয়েছে। আর যতটুকু বাঁচা বাকি ছিল তাতেই আমার অনেক কষ্ট হয়ে গিয়েছে। আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন আমি রান্নার প্রসেসে চলে এসেছি। প্রথমেই পেঁয়াজ ভালোভাবে বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে এর মধ্যে সব ধরনের মশলা অ্যাড করে দিব। প্রথমেই আস্ত গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। আজকে আমি হাঁস রান্নাতে অনেক বেশি মরিচের গুঁড়া ইউজ করব, কারণ আমার কাছে মনে হয় হাঁস রান্না একটু ঝাল ঝাল হবে, যেমন একদম নাক মুখ জ্বলে যাচ্ছে এরকম ঝাল না হলে হাঁস খেয়ে কোনো মজাই নেই। যেই ভাবা সেই কাজ, ইচ্ছা মতো লাল মরিচের গুঁড়া দিয়েছি আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণও দিয়েছি। এখন যেই জিনিসটা দিচ্ছি এই জিনিসটাতে কিপটামো করলে কখনোই হাঁস রান্না মজা হবে না। আমি আদা, রসুন এবং পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। হাঁস রান্নায় যদি কেউ এই বাটা মশলা একটু কম দিতে চান তাহলে হাঁস রান্না কখনোই মজা হবে না। এই পর্যায় থেকে অর্থাৎ মশলা কষানো থেকে শুরু করে একদম হাঁস রান্না শেষ পর্যন্ত গরম পানি ইউজ করবেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো লাগে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে তেলটা যখন উপরে উঠে আসবে তখন হাঁসের গোস্তগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা আমি অল্প অল্প গরম পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। শীতকাল হচ্ছে হাঁস খাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত, যেহেতু হাঁসের গোস্ত গরম আর হজম হতে একটু সময় লাগে, এই জন্য গরমের সময় দেখা যায় অনেকেরই সমস্যা হয়ে যায়, কিন্তু শীতকালে খাওয়ার জন্য একদম পারফেক্ট হয়। গোস্তগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা একদম উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি যে কাজটা করব অনেকেরই পছন্দ নাও হতে পারে, আমি কিছু পরিমাণ আলু অ্যাড করে দিব। আমার বাসায় আলু নিয়ে একটা যুদ্ধ চলে, কারণ আমার হাজব্যান্ড আলু ছাড়া কোনো গোস্তই খেতে চায় না। তার কাছে নাকি হাঁস এবং গরুর আলুটা অনেক বেশি পছন্দ। আর এরপরে কিছু পরিমাণ রসুনও দিয়ে দিয়েছি, আস্ত রসুন দিয়েছি 4-5টা, আর কাঁচামরিচও দিচ্ছি। অল্প অল্প করে গরম পানি দিয়ে ভালোভাবে কষিয়ে হাঁসের গোস্তটা রান্না করে নেব। যেহেতু সব সময় হাঁস রান্না হয় না আর আমি রান্নাতে এতটাই পারদর্শী না, তারপর আমার রান্নাটা কেমন হয়েছে সবাই একটু বলবেন। আর একটু ঝোল দিয়ে আমি একটু কষিয়ে নামিয়ে নিব। আর আমার রান্নাটাও প্রায় শেষের দিকে, আর সবাই অনেক বেশি হাংরি হয়ে আছে খাওয়ার জন্য। আর এইদিকে আমি কিছুটা বেগুনও ভাজি করে নিয়েছি, যদিও দুইটাই অ্যালার্জির জিনিস, যাদের অ্যালার্জির প্রবলেম আছে স্কিপ করবেন। এখন তাহলে খেতে যাব। আল্লাহ হাফিজ।